আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুঁইশাক, কুমড়ো, আলু, ডালের বড়ি দিয়ে এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে। আপনারা তো অনেক রকমের পুঁইশাক রান্না করে খেয়ে দেখেছেন, এই রান্নাটা একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। এই রান্নাটা খুব সহজভাবে রান্নাটা হয়ে যায়। এই রান্নাতে আমি কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখুন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। রান্না করার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। এক বাটি ডালের বড়ি নিয়ে নিচ্ছি, এই তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ডালের বড়িটা ভেজে নেব। ডালের বড়িটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন, এবার আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে পুঁই শাকের ডাঁটাটা দিয়ে দেবো। 300 গ্রাম আলু ছোটো ছোটো করে কেটেছিলাম ওটা দিয়ে দেবো। 300 গ্রাম কুমড়ো দিয়ে দেবো। এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। কুমড়ো আলু ডাঁটাটা ভালো করে আমি ভেজে নেব। পুঁই শাকের ডাঁটা, আলু, কুমড়ো ভালো করে আমি ভেজে নিয়েছি দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দেবো রান্না করার জন্যে। দুটো তেজপাতা দিয়ে দেবো, 5টা শুকনো লঙ্কা দিয়ে দেবো, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। হালকা করে এই ফোড়নটা আমি ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 10টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝালটা খাবেন সেরকম দেবেন। এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। 2 চামচ নুন দিয়ে দেবো। ভালো করে সব মশলা একসাথে আমি কষিয়ে নেব। সব মশলা একসাথে আমি কষিয়ে নিয়েছি, আর কিছুই মশলার মধ্যে দেবো না। পুঁইশাকের পাতাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা এর উপর দিয়ে দিয়ে দেবো। এর মধ্যে আমি পানি দেবো না। ঢাকনাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন পুঁইশাক থেকে কতটা পানি বেরিয়েছে। এই পুঁইশাকের পানি দিয়েই পুঁইশাকের ডাঁটা, কুমড়ো, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই রান্নাটা করতে হবে, কেন এর মধ্যে আমি পানি দিচ্ছি না। ভেজে রাখা ডালের বড়িটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে আর কিছু মশলাই লাগবে না। এই গরমে এরকম হালকা মশলা দিয়ে তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব।
একবার ভালো করে নেড়ে নেবো, আলু ডাঁটাটা সিদ্ধ হয়েছে কি দেখে নেবো। দেখুন আলু কুমড়ো ডাঁটাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকনো শুকনো হয়ে গেছে। এরকমই শুকনো শুকনোই আমি রান্নাটা করব। এর মধ্যে অল্প আমি চিনি দিয়ে দেবো। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। চিনিটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। দেখুন খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। পুঁইশাক কুমড়ো আলু ডালের বড়ি দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম হালকা মশলার শাক রান্নাটা খুব সুন্দর টেস্টি লাগে খেতে। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য।